Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভ্লগটা আমার কাঙ্ক্ষিত একটি দিনের ভিডিও। আজ আমি দেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি দীর্ঘ তিন বছর পর। তিন বছর আমি কানাডাতে ছিলাম। আমি থাকি আলবার্টা প্রভিন্সে। এখান থেকে বাংলাদেশে ডিরেক্ট কোনো ফ্লাইট নেই। সো আমি এখন ডোমেস্টিক ফ্লাইট নিয়ে টরন্টো যাব, সেখান থেকে যাব ঢাকা। I am very very excited. দেশে যাচ্ছি অনেক দিন পর। I hope flight and everything will be great. আমি রওনা দিয়ে দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, উবার ডেকে নিলাম। আজকের ওয়েদারটা খুবই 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 ভালো। আমার বাসা থেকে এয়ারপোর্ট খুব একটা দূরে না, জাস্ট হাফ অ্যান আওয়ার লাগে পৌঁছাতে। তারপরেও আমি তিন চার ঘন্টা আগে বের হয়ে পড়লাম, যেন ওইখানে গিয়ে আমার কোনো ডিলে না হয়। বাসা থেকে জলদি বের হয়ে আমার অ্যাকচুয়ালি ভালোই হলো, কারণ আমি যখন সেখানে গিয়ে আমার লাগেজের ওয়েট চেক করলাম তখন দেখলাম it's overweight, and for overweight আমাকে hundred and something dollar pay করা লাগবে, which is too much. And আমি তখনই চিন্তা করলাম আমার বসে বসে লাগেজটা রিঅ্যারেঞ্জ করা উচিত, যেন আমি আমার লাগেজের ওয়েটটা ব্যালেন্স করতে পারি। তো আমি আমার লাগেজটা ব্যালেন্স করে ফেললাম এবং এটা হলো এয়ারপোর্টের রাস্তা। আমি প্রায় পৌঁছে গেছি এয়ারপোর্টে।
আমার পাঁচ ঘন্টা ফ্লাইটের পর আমি টরন্টো অবশেষে পৌঁছে গেলাম এবং এখান থেকে আমি আবার আমার নেক্সট ফ্লাইটে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। অলরেডি আমি এয়ারপোর্টে পৌঁছে গেলাম এবং I look very tired, কারণ আমার ঘুম ঠিকমতো হয় নাই এবং গতকাল থেকে আমি ট্রাভেল করতেছি অ্যান্ড এইখান থেকে আমার আবার nineteen hour flight. Check in করা ডান। এরপর আমি সোজা সিকিউরিটির কাছে চলে গেলাম, কারণ আমার গেটটা একটু দূরে, আমার একটু খুঁজতে হবে, সেজন্য আমি তাড়াতাড়ি করে সিকিউরিটি কমপ্লিট করে চলে গেলাম আমার গেট খুঁজতে এবং আমি পৌঁছেও গেলাম। ওই যে এটা হচ্ছে আমার ফ্লাইট, বিমান বাংলাদেশ।
এই খুরু মোরা thamjok na khuru isi খাইস্টা খাইস্টা মেশা আঙ্গি সাদা জুতা আঙ্গি ব্যাগ। ইস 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 ইস। হারনেস হচ্ছে বিনি এটাই পছন্দ।
গাছে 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 শুনি পাখিদের গান, বিরাট পর্বত ও ঝর্ণা সব চমৎকার, মধুর বাতাস করে সুশীতল প্রাণ। গায় আমার প্রাণ সদা।